শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ভোর চারটা তিরিশ। তো নতুন দিন আর নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, পুজোর জোগাড় দিয়ে। তো দেখো বোন স্নান করে এসে পুজো জোগাড় করতে বসে পড়েছে। মাও এইদিকে বোনের সাথে সাথে একটু হেল্প করছে। ওইদিকে দেখো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মা টুল নিয়ে আসছে, তো ঠাকুর বসাবে, তো সেই জন্য মা ওই সাইডটা মানে রেডি করছে। এদিকে ঠাকুরমশাই সকাল সকালই সময় দিয়েছে, মানে পাঁচটার মধ্যে আসবে, তো সেই জন্যে একটু তাড়াহুড়ো করে জোগাড় করা হচ্ছে, না হলে সময় হয়ে যাবে আর কি। তো মা এক একটা করে টুল এনে পেতে দিচ্ছে, ঠাকুরকে বসাবে, ভাইসোনাকে বসাবে, বই দিতে হয়, তো মানে এগুলো সব কিছু ওই সাইডটা করছে। আর বোন বসে বসে এদিকে ফুলের থালা, তারপরে ঘট, সব কিছু আর কি রেডি করছে। তো আর আমি তোমার একটু দেরি করেই উঠেছি বলতে, মায়ের জোগাড় করার পরে মা আমাকে মানে স্নান করিয়ে দিয়েছে আর কি। তো এগুলো করতে করতে অনেকটাই সময় হয়ে গেছে। তো সকাল সকালই ঠাকুরমশাই চলেও এসেছে। তারপরে দেখো এদিকে বোন এক একটা করে গাঁদা ফুলগুলো এইভাবে থালাতে একটু সাজিয়ে দিচ্ছে। আর মা এদিকে দেখো ঠাকুর নিয়েও চলে এসেছে। সকাল থেকে সারাদিনই সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ঠাকুরকে বসিয়ে দিল, আর সরস্বতী ঠাকুরটাকে কত ভালো লাগছে না, আমার তো ভীষণই ভালো লাগছে জানো তো। তো দেখো বোন সব কিছু করে ফুলের কাজ করে এবার বেলপাতাগুলো এনেছিল, এই সব কিছু জানো বাজারে কিনতে পাওয়া যায়, তো বাবা নিয়ে এসেছিলো। তো বোন আবার বেলপাতাগুলো একটু এইভাবে গামলার মধ্যে রেখে একটু ধুয়ে নেবে আর কি। তো একটা একটা করে করে দিচ্ছে। এদিকে দেখো বোন একটা হাতে মালা গেঁথেছিল গাঁদা ফুল দিয়ে, আর বাবা একটা কিনেও এনেছে। তো দুটোই পরিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে ঠাকুরকে, তাই না? আর তোমাদের ডেকোরেশনটা কেমন লাগছে জানিও কিন্তু, আমার তো ভীষণই ভালো লাগছে জানো তো। পিছনে যে মালাগুলো এনেছে না, আমার দেখতে এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তোমাদের একটা মানে একটা কথা বলবো, ঠিক আছে, আজকে না পারি বলবো কিছুদিনের মধ্যেই আর কি। তো এইদিকে দেখো বোন হচ্ছে নৈবেদ্যের থালাটাও গুছিয়ে নিচ্ছে। তো একটু তাড়াহুড়াই করছে, কারণ ঠাকুরমশাই আসবে, সেই জন্যই আর কি খুব তাড়াহুড়ো আছে। কারণ সরস্বতী পুজোর দিন না ঠাকুরমশাইকে কিন্তু পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়, কি করব বলো। ওই জন্যই সকাল সকাল একটু পুজোটা মানে পুজো হয়ে গেলে না দেখবে কাজ কিন্তু অনেকটা এগিয়ে থাকে, কারণ মা জানো তো একা মানুষ, রান্না বান্না আছে, তো সেগুলো আবার করতে হয়। তো সেই জন্যই সকালের ব্রেকফাস্ট মানে সকালের কাজটাই কিন্তু সব থেকে বেশি কাজ থাকে। এদিকে দেখো নৈবেদ্যের থালা বোনের সাজানো কমপ্লিট হয়ে গেল। তো বোন দেখো এবার একটা একটা করে কাজ সব গুছিয়ে করছে, কারণ দেখো বসে থেকে কাজ বোন যদি এগুলো না গুছিয়ে দেয় না, মায়ের কিন্তু একা একা অনেকটাই অসুবিধে হয়। তবু দেখো মা কিন্তু সকাল থেকে একটা মানে মিনিটও বসে থাকার সময় নেই আর কি। এদিকে দই মিষ্টি সব দিয়ে দিল, তো গেলাসে দই এনেছিল বাজার থেকে। এদিকে পান দিয়ে পানের খিলি বানিয়ে দেবে আর কি, ঠাকুরের সামনে দিতে হয়। তো ফল দিয়েই পুজোটা করে আমাদের প্রতি বছরই, তো ওই জন্য সব কিছুই ঠিকঠাক করছে। আর ওইদিকে দেখো থালাতে আবির দিয়েছে। সরস্বতী পুজোতে কিন্তু আবির দিতে হয় জানো তো, কারণ আমি শুনেছি আর কি মায়ের মুখে আর কি যে সরস্বতী পুজো থেকে নাকি আবির খেলাটা শুরু হয় আর কি। তো সেই জন্যই ওইদিকে দেখো বোনের সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেল। তো বোন ভাবলো এবার ফলটা গুছিয়ে দিই। তো দেখো পুরো একদম গোছানো কমপ্লিট হয়ে গেছে। ভোগের থালাগুলো কত সুন্দর লাগছে। এদিকে ভাই সোনাকেও নিয়ে আসা হয়েছে। এদিকে দেখো সরস্বতী দেবীকে কত সুন্দর লাগছে, মানে ভীষণই ভালো লাগছে সরস্বতী মাকে। এদিকে দেখো বলতে না বলতে ঠাকুর মশাইও চলে এসেছে, এসেই পুজোয় বসে পড়েছে। ওইদিকে দেখো ভোরের আলো কিন্তু এখনও ফুট মানে ফোটেনি আর কি। এদিকে আমি চলে এসেছি স্নান করে। তো আজকে হলুদ জামা পরেছি, বোনও তাই, কারণ সরস্বতী পুজোর দিন মানে শুনেছি আর কি হলুদ জামা পরতে হয়, তো সেই জন্যই। তো এদিকে দেখো পুজো হয়ে ঠাকুরমশাই আরতি করছে। তো আমার না আরতি দেখতে না ভীষণই ভালো লাগে জানো তো। তো ওই জন্য আরতি করছিলো, আমরা আমি মা বোন সবাই মিলে আরতিটা দেখলাম, দেখে এবার অঞ্জলি দিচ্ছি। তো আমি মা বোন তিনজনে মিলেই আর কি। তো পুজো হওয়ার পরে দেখো আমরা অঞ্জলি দেওয়ার পরে ঠাকুরের চরণে দিয়ে প্রণাম করে নিচ্ছি। করার পরে তারপরে একটু রেস্ট নিতে হবে, কারণ
বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট। তো ডেকোরেশনটা দেখো কতটা ভালো লাগছে, তোমরা জানিও, আমার তো বেশ ভালো লাগছে। এই যে দেখো পুজো হয়ে গেছে। তো ঠাকুরের মালাটাও খুব সুন্দর হয়েছে। বোন একটা গাঁদা ফুলের মালা হাতে গেঁথেছে আর একটা কিনে আনা হয়েছে। আর সরস্বতী দেবীকে এত ভালো লাগছে। আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
পুজো কমপ্লিট হওয়ার পরে দেখো মা রান্নাও বসিয়ে দিয়েছে, সকালে ব্রেকফাস্ট করে আর কি। তো এইদিকে দেখো বোন এগুলো সব আমানি করে রেখেছে। আলু ভাজা, আলু ভাজাটা হয়ে গেছে। এদিকে দেখো কড়াইয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছে, আর ওইদিকে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছে। তো আজকে আমাদের খিচুড়ি হবে জানো তো, কারণ না এই সরস্বতী পুজোর দিন খিচুড়ি খেতে হয় আর কি। তো এদিকে দেখো সিম, সজনে ডাঁটা, কোয়াশ, আলু, গাজর, বেগুন, বাঁধাকপি সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি করছে। কারণ দেখবে খিচুড়ির সঙ্গে না পাঁচমিশালি সবজিটাই কিন্তু বেশি টেস্ট হয়। তো এইদিকে কড়াইশুঁটিও দিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে এটা একটু মানে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে এদিকে বাবা বলছে চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি একটু সাজুগুজু করে বাবার সঙ্গে ঘুরতে বেরিয়েছি। দেখো হলুদ ফুলটা মাথায় দিয়েছি। বাবার সাথে কোথায় গিয়েছিলাম? গিয়েছিলাম বাবার দোকানের বিস্কুট মানে আনতে আর কি। তো বাবা বললো চলো তোমাকেই নিয়ে যাই, কারণ তুমি ঘুরতেও ভালোবাসো, তো সেই জন্য এই যে বিস্কিটটা হাতে নিয়েছি। তো একটা ঠাকুরমশাই একজনের নাম বলছিল জানো তো, তো বাবা চিনতে পারলো না, তো ওই জন্য একটু দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো আমার খুদে এক সাবস্ক্রাইবার এসেছে অনেক দূর থেকে আমার সঙ্গে দেখা করতে, মানে এখানে ওর দিদির বাড়িতে এসেছে, এসে বলছে তোমার সাথে আমি দেখা করতে এসেছি। তো ও আমার সাথে দেখা করে তোমাদেরকে একটু হাই করলো। এদিকে দেখো আমি বসে আছি বারান্দাতে, কারণ বাইরে না টুপটুপ করে বৃষ্টি হচ্ছে, বাইরে কোথাও যেতে পারবো না।
বন্ধুরা, একটু সাজুগুজু করেছি। কালকে যে গোলাপ দুটো এনেছি দেখো বেশ ভালো লাগছে, কেমন লাগছে জানিও। আর এই যে কালকে নেল পালিশ করেছি, তোমাদের দেখানোই হয়নি, নেল পালিশ করেছি। আর এই যে দেখো আমার বোনকে, আমার বোনও সাজুগুজু করেছে। বোন কালকে তোর মেহেন্দিটা একটু দেখা।
হুম, কালার হয়েছে।
এই যে দেখো কি সুন্দর কালার এসেছে, ভীষণ ভালো লাগছে। এ দেখো দুই দিকেই করেছে। তো দুই বোন একটু বসে গল্প করছিলাম। আর হচ্ছে জানো সরস্বতী পুজোর দিনও বৃষ্টি হচ্ছে বাইরে, এই যে আওয়াজ পাচ্ছ কি না, বৃষ্টি হচ্ছে। একটু ইচ্ছে ছিল কোথাও ঘুরতে যাওয়ার, তো এই বৃষ্টির মধ্যে আর তো বেরোতে পারবো না।
আমাদের বারান্দা থেকে একটা সরস্বতী পুজো হয় আমাদের বাড়ির সামনে, সে দেখা যাচ্ছে এখান থেকে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ ওই জন্য, হ্যাঁ ওই জন্য বোন আর আমি দুই জনে বসে আছি আর কি। তো কী করবো, বাড়িতে একটু সাজুগুজু করলাম, কোথাও তো যেতে পারবো না, তো ওই জন্য দুই বোনে একটু সাজুগুজু করে বারান্দায় একটু বসে আছি। আর এই গোলাপ দুটো না মানে ভীষণই সুন্দর, আর আমার খুব পছন্দ হয়েছে জানো তো। দোকানে যাওয়া মাত্রই তোমাদের একদিন দোকানটা দেখাবো। দোকানে যাওয়া মাত্রই আমি হচ্ছে এই গোলাপ দুটো দেখতে পেয়ে নিয়েছি, ছিল পিঙ্ক কালারের ছিল, তো একদিন তো আর নিতে পারিনি, দেখি ধীরে ধীরে নিব, ঠিক আছে। বৃষ্টির আওয়াজ হচ্ছে আর আমরা দুই বোনে বসে গল্প করছি আর বসে বসে বৃষ্টি দেখছি, ঠাকুর দেখছি, ভীষণই ভালো লাগছে।
বুঝলে তো বোন এই জামাটা পরেছে, হ্যাঁ এটা নতুন এনেছে, কেমন লাগছে জানিও কিন্তু, ঠিক আছে?
এই এই শার্টটা নতুন এনেছে, এটা
আর ওকে সাজুগুজু করেও কেমন লাগছে সেটাও জানিও।
আমি তো সাজুগুজু করিই না, দিদিভাই জোর করলো সেই জন্য সাজুগুজু করলাম।
তোমরা কি বৃষ্টির আওয়াজ পাচ্ছ? ভীষণ ভালো লাগছে, কিন্তু মনটা খারাপ, একটু ঘুরতে যেতে পারলাম না। তো দুই বোনে বসে ঘোরার যে ইচ্ছেটা সেটাই বারান্দায় বসেই মিটিয়ে নিলাম।
মনে হচ্ছে এটাই পার
হ্যাঁ মনে হচ্ছে এটাই পার্ক, পার্কে এসে বসে আছি, সামনে ঠাকুর দেখছি, ভালো লাগছে। কি করবো বলো, না যেতে পারলে আর তো কিছু করার নেই, আর বৃষ্টির মধ্যে যাওয়াও সম্ভব নয়। তো কিছুক্ষণ বসে থাকবো, তারপরে বাড়ি যাব দুই বোনে মিলে। তো কালকেই যেন আমি মাথাতে শ্যাম্পু করেছিলাম, আজকে আর শ্যাম্পু করিনি, কারণ অনেক সকালে উঠতে হয়েছে। আর হ্যাঁ, সকালে তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি কেন বলো তো, সকাল থেকে কন্টিনিউ বক্স বেজেই যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম যে এখন একটু বৃষ্টির জন্য হয়তো বন্ধ রেখেছে, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, বুঝলে তো। তো দেখো বৃষ্টি পড়ছে বারান্দাতে হালকা, ওই যে দেখো জল এসেছে হালকা একদম। তো দেখি কিছুক্ষণ থাকি, তারপরে আবার বাড়ি যাব। আমার যে ফুল দুটো কি ভালোই লাগছে, মনে হচ্ছে যে গাছে থেকে তুলে নিয়ে এসে মাথায় দিয়েছি, আমার ভীষণ ভালো লাগছে।
মাথাতে লাগিয়েছে।
আর এই ফুল দুটোর জন্য না মনটাও আমার খুশি, কারণ আমার ফুল এমনিতেই ভালো লাগে, আর বিশেষ করে ক্লিপ দুটো কিনতে পেরে না আমার আরও খুশি আর কি। টাটা, হাই কর। আমি না চুড়িগুলো খুলতে পারিনি জানো, চুড়ি, হ্যাঁ মেহেন্দি পরতে পারিনি, মনটা ভালো ছিল না তো সেই জন্য।
ও মেহেন্দিও পরেনি কালকে, মেহেন্দি ওই পড়ার জন্য নিয়ে আসলো, মেহেন্দিও পরেনি।
দেখি আছে, অন্য কোনো দিন পরবো আর কি, ঠিক আছে। বাইরে থেকে একটু আগে এসেছি, তো এখন খেতে বসেছি। তো আজকে না আমাদের সিদ্ধ খেতে নেই, এমনি আতবের সব কিছু খাওয়া যাবে। তো সকালবেলা চিড়েটা, চিড়েটা তো আতবই, চিড়ে খেয়েছি। আর তোমার হচ্ছে মানে ব্রেকফাস্ট, এমনিতে তো এমনি দিনেও আমরা চিড়েই খাই, আর আজকে হচ্ছে আতপ চালেরই খিচুড়ি করেছে। তো খিচুড়ি ঘাটি দেখলেই তো আজকে আমাদের এটাই খেতে হবে, দুপুরেও তাই মানে রাত্রেও তাই, মানে আমাদের মানে সরস্বতী পুজোতে এটাই নিয়ম আর কি। তো দেখো দেখো ছোটো থেকে আমরা যেই নিয়মে মানে করে এসেছি, চলে এসেছি, সেটাই মানে করছি আর কি, দেখি। আর হচ্ছে তোমার কি বলতো, ছোটো থাকতে না কি মন খারাপ হতো, কোথাও ঘুরতে যেতে পারতাম না, বোন শাড়ি পরার জন্য কান্না করতো। এখন সত্যি কত বড় হয়ে গেছে, দিন মানে দিনও পাল্টে গেছে, মনের মানে মানুষের মনের অনেকটা মানে স্থিরতা এসেছে। তো সেই জন্যই তো দেখো মা খিচুড়ি নিয়ে চলে এসেছে। তো জানো তো আজকের এই খিচুড়িটা না ভীষণই টেস্ট হয়েছে জানো। এই যে এই যে দেখো, তোমাদের একটু কাছে থেকে দেখাচ্ছি, কালারটাও ভীষণ টেস্টি হয়ে মানে সুন্দর হয়েছে, খেতেও হয়তো টেস্ট হবে। তো আমি খিচুড়ি, পাঁচমিশালি সবজি আর আলু ভাজা, তো এটাই করেছে।
কি কি আছে বল খিচুড়ির সঙ্গে? বেগুন ভাজা করেছিল, শেষ হয়ে গেছে।
হ্যাঁ বেগুন ভাজা করেছিল।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে। আমার মায়ের হাতের খিচুড়ি না খুব টেস্টি হয় জানো তো, এত সুন্দর করে করে, মানে সব কিছু একদম পারফেক্ট। আমি আর মা বেরিয়েছি একটু ঠাকুর দেখতে। তো এই যে দেখো মাকে, আর এই যে আমি, তো খাওয়া দাওয়া করেই বেরোলাম। মা বললো চলো একটু দেখ ঠাকুর দেখিয়ে নিয়ে আসি, তো আমাদের পাড়াতেই। তো চলো তোমাদেরকেও দেখাবো। দেখো বন্ধুরা, এই যে এই রাস্তাতে পুজো হয়েছে। তো ঠাকুর দেখতে না আমার বেশ ভালো লাগে জানো তো। আর এই যে এদিকটা শুধু গাছপালা, দেখো ভীষণ ভালো লাগে তাই না? এই যে দেখো বন্ধুরা পুজো হয়েছে, ঠাকুরটাও ভীষণ সুন্দর। এই যে দেখো বেশ ভালো লাগছে, বেলুন দিয়ে ডেকোরেশন করেছে। হয়ে গেল, আর একটা দেখবো। তো রাস্তাটা না ভীষণই খারাপ, ওই জন্যই ক্যামেরাটাও কাঁপছে। তো এখন আবার যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে। এই যে দেখো, তো চলো, ওই ঠাকুরটা না বড় করেছে জানো।
একটা ঠাকুর দেখে আসলাম আর আর একটা ঠাকুর দেখলাম। তো এই যে দেখো, এটাই আমাদের বাড়ির সামনে পুজো হয়েছে, আমরা বারান্দায় বসে এই ঠাকুরটাকেই দেখছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই যে বাইরে তোমাদের সাথে কথা বলেছি, বাড়িতে এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। মানে কি বলতো, আমার না সকালে ওঠার একদমই অভ্যেস নেই। তো আজকে জানো তো সেই তিনটে সময় ঘুম ভেঙেছে, তিনটের সময় ঘুম ভেঙেছে। বোন উঠে জোগাড় করবে, স্নান করতে হয়, অনেক কাজ থাকে। মানে ঠাকুরমশাই পাঁচটা টাইম দিয়েছিল, মানে অনেক সকালে ঘুম ভেঙেছে। আর আমার আবার কি বলতো, সকালে যদি উঠি সারাটা দিন আমার মাথার মধ্যে ঝিমঝিম ঝিমঝিম করবে, আর মনে হয় কি ভীষণ উইক উইক লাগে এরকম আর কি। ওই জন্য আমি কোনোদিন সকালে উঠি না। মা আমাকে দেরি করে তোলে, একদিকে ভালো, অন্তত আমি একটু ঘুমাতে পারি, একটু রেস্ট নিতে পারি। তো এটা রাত্রে শুতে শুতেও অনেক রাত্রি। কালকে একটা কাণ্ড হয়েছে, কালকে তো তোমাদের সামনে আসে বলতেই পারিনি। মানে কি বলতো, কালকে তো সকালে আমি যতটুকু ভিডিও করেছি করেছি, তারপরে যে ভয়েসের জায়গাগুলো বাড়িতে তো দিতে পারছি না, পাশেই পুজো হচ্ছে দেখলেই মানে এত আওয়াজ, আর গান তো দেওয়া যাবে না, তোমরা তো জানোই। তো এবার হচ্ছে আমি মায়ের সঙ্গে একবার গিয়েছি অনেকটা দূর, সেখানে গিয়ে সেই জায়গাটা ভালো, মানে আমি ভিডিওটা এডিট করতে পারবো। সেখানে বিয়ে বাড়ি, সেখান থেকে চলে এসেছি। আবার আর একটা জায়গায় গেছি, সেখানেও হয়নি, সেখান থেকেও চলে এসেছি। তারপরে আর তারপরে আর হয়নি হয়নি প্রচণ্ড একটা টেনশন যে আমি তাহলে কি আজকে তোমাদের ভিডিও দিতে পারবো না, মানে এরকম একটা টেনশন কাজ করতেছিলো। তারপরে রাত্রিবেলা খাবার পরে, মানে রাত্রের খাওয়ার পরে বাবাকে বললাম কি বাবা একটু চলো তো দেখি, কারণ তখন তো আর বিয়ে যাবে না, মানে বউ আসছিলো, পরশু দিন মানে বিয়ে হয়েছে, কালকে বউ আসছিলো।
তো বাবার সঙ্গে সেখানে গিয়েছি, মানে আমাদের বাড়ি থেকে না অনেকটা দূর দূরেই আর কি। ওই যে তোমাদের ভবন আছে যে দেখিয়েছিলাম, ওই রাস্তা দিয়ে আরেকটু যেতে হয় আর কি। সেখানে গিয়ে কিছু মানে ভয়েস দিয়ে এসে তারপরে আমি বাড়িতে এসেছি। এসে শুতে শুতেও রাত্রি বারোটা সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে। এবার তিনটার সময় উঠেছি, তাহলে কইটুকুন টাইম ঘুমিয়েছি। মানে এত শরীরটা খারাপ লাগছে আজকে, মানে যে আর ভালো লাগছে না। তবু সারাটা দিন যে মানে কীভাবে যে চলেছি সেটা তোমাদের বলতে পারবো না। তো এখন বক্সগুলো অফ আছে, ভাবলাম যে না তোমার সাথে মানে একটু কথাও বলি, আর কারণ ভিডিওটা আর বেশি বড় করব মানে করবো না আর কি, কারণ আমি একটু রেস্ট নিব, প্রচণ্ড উইক লাগছে। তো ভাবলাম না তোমাদের সাথে একটু কথাই বলে নিই। আর সন্ধ্যাবেলা তোমার টিফিন করবে, একটু চা খাবো আর একটু চিড়ে ভাজা খাবো। আজকে তো অন্য কিছু খেতে পারবো না, আর প্রতিদিন তাই খাই, কিন্তু তবু আজ অন্য দিন হয়তো এটা ওটা একটু মুখে দিতে পারি, কিন্তু আজ কিছু দিব না, যেহেতু মানে সরস্বতী পুজোর উপর উপোস আছি, মানে পুজো হয়ে গেছে, কিন্তু আমরা এই নিয়মটা মানি, আমাদের ছোটোবেলার থেকেই আমাদের এই নিয়মটা মান মানতে হয় আর কি। তো আজকের দিনটা বেশ ভালোই গেল। আর আজকে জানো খুব একটু আমরা দুই বোন আনন্দও করতে পেরেছি, একটু বারান্দায় গিয়ে বসেছি, একটু মানে দুই বোন গল্প করেছি, ভালো লাগছিলো। আর হ্যাঁ, আজকে আমরা মানে দুই বোন নিজেদের মতো করে আর কি একটু আনন্দ একটু খুশিতে ছিলাম আর কি।
আমরা আমরা নিজেদের মতন করে আনন্দটা করেছি।
তো একটু ঘুরতে যাওয়ারও কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আর সেটা হলো না। এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু বিকেলবেলা একদম ঝমঝমে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম ভিজেই ছিল, তো ভালোই বৃষ্টি হয়েছে।
কিন্তু আমাদের বারান্দাটায় বসলে মনে হয় পার্কে বসেছি।
হ্যাঁ, পার্কে বসে আছি, বেশ ভালো লাগছিলো আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night, tata.